Tata সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন শনিবার বলেছেন যে রূপান্তরের মধ্যে দিয়ে যাওয়া এয়ার ইন্ডিয়া কেবল একটি ব্যবসায়িক যুগের নয়, বরং টাটা গ্রুপের জন্য একটি দায়িত্ব। তিনি বলেন, বিমান পরিবহন খাত ক্রমাগত চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে এবং আরও যোগ করেছেন যে বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলের সমস্যাগুলি যন্ত্রাংশ, অবকাঠামো এবং নতুন বহরের প্রাপ্যতাকে বেশ অপ্রত্যাশিত করে তোলে। এই ক্ষেত্রে আপনি যে পরিস্থিতির মুখোমুখি হন তার কারণে আপনার প্রতিটি পরিকল্পনাই কঠিন হয়ে উঠেছে, তিনি বলেন। চন্দ্রশেখরন আরও উল্লেখ করেছেন যে বিমান পরিবহন একটি অত্যন্ত মূলধন নিবিড় ব্যবসা এবং এর লাভও কম। জেআরডি টাটার 121তম জন্মবার্ষিকী উদযাপনের জন্য শহরের এক অনুষ্ঠানে চন্দ্রশেখরন বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে টাটা গ্রুপের জন্য এয়ার ইন্ডিয়া কেবল একটি ব্যবসায়িক সুযোগ নয়, এটি একটি দায়িত্ব। 2022 সালের জানুয়ারিতে টাটারা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের সাথে লোকসানে থাকা এয়ার ইন্ডিয়া অধিগ্রহণ করেন এবং তারপর থেকে গ্রুপটি একটি উচ্চাকাঙ্ক্ষী 5 বছরের রূপান্তর পরিকল্পনা নিয়ে কাজ করে আসছে। তবে বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলের সমস্যাগুলির ফলে বিমানের আপগ্রেডেশনের পাশাপাশি ডেলিভারিতে বিলম্ব সহ বিভিন্ন কারণে অগ্রগতির প্রত্যাশার চেয়ে ধীর হয়েছে। দেশের বিমান চলাচল খাতের সম্ভাবনা তুলে ধরে চন্দ্রশেখরন বলেন, জিডিপিতে প্রতিটি শতাংশ বৃদ্ধি দেশীয় বিমান চলাচল খাতের জন্য 2% প্রবৃদ্ধি আনবে। ভারতে 8% হার বৃদ্ধি পাচ্ছে, বিমান শিল্প 16% হারে বৃদ্ধি পাচ্ছে এবং এই খেলাটি দীর্ঘ সময় ধরে চলবে, অন্তত পরবর্তী 3 দশক ধরে। সুতরাং এই অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ পর্যায় হতে চলেছে, বিশেষ করে বিমান চলাচল খাতের জন্য, তিনি বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.